অর্জিত টাকা ক্রয় এবং ক্রয় কর্তৃক সম্পত্তিতে তিনি পৈতৃক এবং ক্রয়কৃত সম্পত্তিতে তিনি দোতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ করেন, যা নির্মাণ কাজ শেষে হাফিজিয়া মাদ্রাসা ভাড়া দেওয়া হয়। ভাড়াটিয়া রিয়াদ সাহেব বিগত 5 বছর নিয়মিত আমাদেরকে ভাড়া দিয়ে আসতেছেন। এর মাঝে আমার বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়ে মৃত্যুবরণ করেন। আমার বাবার মৃত্যুর পর আমার ওই বড় জ্যাঠার ছেলে SM Al Azad Sujan Sardar সরকারি ভূমি অফিসের তহসিলদার হিসেবে চাকরিরত রয়েছেন। তিনি আমাদেরকে অসহায় হাফিজিয়া মাদ্রাসা ভবনে ভাড়া টাকা জোরপূর্বক আদায় করতে চেষ্টা চালায়। বিষয়টি আমরা জানার পর কয়েক দফা বৈঠক শেষে 3 নং আলগি দুর্গাপুর দক্ষিণ ইউনিয়ন চেয়ারম্যান আমার আরেক ভাই সর্দার আব্দুল জলিল মাস্টার শিকদার সাহেবকে জলিল মাস্টার সিদ্ধান্ত মোতাবেক ভবনের ভাড়া প্রায় 1 বছর 7 মাস বন্ধ রাখা হয়। আমরা 1 বছর 7 মাস যাবৎ ভাড়া না পেয়ে মানবেতর জীবনযাপন করছি। নিজের বাবার ক্রয়কৃত সম্পত্তিতে আমার নিজের ঘামের টাকা, আমার বাবার নিজের ঘামের টাকায় নির্মিত ভবনে কখনো কোনো বাধা না আসলেও বাবার মৃত্যুর পর আমার জ্যাঠাতো ভাই SM Al Azad Sujan আমাদের সম্পত্তি জোর করে দখলের বিভিন্ন পায়তারা করতে থাকে। তারই অংশ হিসেবে আমাদের অনুপস্থিতির সুযোগে সম্পত্তির মালিকানা ও দখল দেখানোর জন্য গত কয়েকদিন পূর্বে আমার বাবার নামে স্থাপিত বিদ্যুৎ মিটার খুলে তার নিজের নাম SM Al Azad নামে দুইটি মিটারের সংযোগ দেয়। বিষয়টি আমি জানতে পেরে বিদ্যুৎ কর্তৃপক্ষকে এ জমি ও ভবনের মালিকানার সকল ডকুমেন্ট দেখালে তারা মিটার দুটি বাতিল করে আমার বাবার নামে পুনরায় দুটি মিটার লাগাতে আসে। SM Al Azad Sujan আমাদের সাথে সন্ত্রাসী আচরণে মিটার লাগাতে বাধাগ্রস্ত হয় বিদ্যুৎ কর্তৃপক্ষ। আমি বাধা দিলে আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এক পর্যায়ে আমি আলগি বাজার ব্যবসায়িক সমিতির সাধারণ সম্পাদক খোরশেদ আলম কোতোয়াল ও আমার জ্যাঠাতো ভাই জহির মাঝিকে ফোন দিয়ে আমাদের ভবনের আনি।
ঘটনাটি তাদের জানাই। তখনই SM Al Azad Sujan তার মোবাইল থেকে ভিডিও করে আমাদের বাড়িতে আমাদের দখলদার বানিয়ে ভিডিও ফেসবুকে প্রচার করে। এমনকি আমার বাজার কমিটির সাধারণ সম্পাদক ও অন্য জ্যাঠাতো ভাইকে দখলদার বলে অপমানিত করে। তারা অত্যন্ত ধৈর্যশীল হয়, সংঘাত এড়াতে সম্ভব হয়। প্রিয় হাইমচরবাসী, আমি একজন নির্যাতিত মহিলা হিসেবে আমার বাবার সম্পত্তি ফিরে পেতে চাই এবং প্রশাসনের কাছে এ জমির দখলকারী ভূমিদস্যু সন্ত্রাসীদের বিচার চাই।
খোরশেদ কোতোয়াল সেখানে গেল, জহির মাঝি গেল কি আপনি ফোন করে ওনাদেরকে নিছিলেন? ওনারা গেল কি মুরব্বী হিসাবে না অন্য কোনো কি বিষয়ে গেল না?
জি, আমি না, ওনারা বাধা দিচ্ছে, তারপর আমি খোরশেদ ভাইকে আর জহির মাঝি ভাইকে, সুজন, SM Al Azad Sujan, উনি সুজন সর্দার বাধা দিয়েছেন, আমাদের মিটার লাগাতে বাধা দিয়েছে।
বাধা দিল কে? Sujan সর্দার বাধা দিছে। বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে আপনি হ্যাঁ,
এটা পরিপ্রেক্ষিতে আমিও ভাইয়াদের, হ্যাঁ হ্যাঁ
এটা কি আজকে মিটার মানে যে আপনাদের বিদ্যুৎ স্থাপন মানে মিটার লাগাতে আজকে গিয়েছিল?
হ্যাঁ বিদ্যুতের, হ্যাঁ
মিটারটা আপনাদের খুললো কি?
মিটারটা আমাদের 19 সালে একটা মিটার হচ্ছে জ্বলে যাওয়ার পরে 19 সালে মিটার নিচ্ছে প্রথম আমরা। 19 সালে মিটার জ্বলে যাওয়ার পরে আমার আব্বা আবার 21 সালে দুইটা মিটার আমাদের এই ভবনে লাগায়। লাগানোর পরে ও হচ্ছে SM Al Azad Sujan এই 23 সালে ডিসেম্বরে হচ্ছে ওই দুইটা আমাদের অবর্তমানে, আমরা ঢাকায় থাকি, আমাদের অবর্তমানে উনি ওই বিদ্যুৎ কর্তৃপক্ষের কাছে ওনার ওই আমাদের মিটার যেন বাতিল করে ওনার জন্য দুইটা মিটার যেন আমাদের বাড়িতে লাগায় সেই জন্য আবেদন করে। আবেদন করার পরে ওনারা হচ্ছে দুইটা মিটার ওনাকে লাগিয়ে দেয়। আমরা তখন জানতাম না, আমরা ঢাকায় থাকতাম, জানতাম না। পরে আমরা জানতে পেরে আমরা আবার বিদ্যুৎ কর্তৃপক্ষকে জানিয়েছি, ওনারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমাদের মিটার লাগানোর সময় বাধা দিয়েছে। বাধা দেওয়ার পরে আমি ভাইয়াদেরকে, খোরশেদ ভাই এবং এই যে বাজার কমিটির সাধারণ সম্পাদক খোরশেদ ভাইকে আর হচ্ছে গিয়ে জহির ভাইকে ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরে ভাইয়া ওরা এখানে মানে ও আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, আমার গায়ে হাত তুলেছে।
কে খারাপ ব্যবহার করছে কে?
SM Al Azad Sujan.
আপনার ফোন পেয়ে খোরশেদ কোতোয়াল আর জহির মাঝি সেখানে গেছে।
হ্যাঁ, আমার সাথে খারাপ ব্যবহার করছে। তাই আমি একা ছিলাম, ও এই কারণে ভাইয়াদেরকে বলার পরে ভাইয়ারা গিয়েছে। ভাইয়ারা যাওয়া
আচ্ছা, কত শতাংশ জমি আপনাদের ওইখানে?
যেই মূলত ঝামেলাটা হয়েছে, মানে যে জমিটা আপনাদের, এটা কি আপনাদের পৈতৃক সম্পত্তি নাকি নিজের ক্রয়কৃত সম্পত্তি?
এটা আমাদের পৈতৃক সম্পত্তি এবং ক্রয়কৃত। আমার ছোট চাচার কাছ থেকে আমরা এটা ক্রয় করেছি এবং পৈতৃক সম্পত্তি দুইটাই আমাদের।
মানে দুই দুই
এগুলা কি দলিল টলিল আছে সবকিছু আপনাদের কাছে?
হ্যাঁ, আমরা বিদ্যুৎ অফিসে এগুলো জমা দেওয়ার পর ওনারা যখন দেখছে যে আমাদের সবকিছু সঠিক আছে, তো তখন ওনারা আমাদেরকে দুইটা মিটার আগেরই আমার আব্বার নামে মোহাম্মদ শাহ আলম নামে দুইটা মিটার লাগানোর পারমিশন দিয়েছে।
অনুমতি দিয়েছে।
মানে আপনাদের আগের মিটার গুলো জ্বলে যাওয়ার কারণে সুজনে আবার ওনার নামে মিটার লাগাইছে।
না, 19 সালে আমরা একটা মিটার নিয়েছি, ওটা জ্বলে গেছে।
হ্যাঁ।
জ্বলে যাওয়ার পরে আমার আব্বা হচ্ছে গিয়ে 21 সালে হচ্ছে গিয়ে আবার দুইটা মিটার দিচ্ছে। দুইটা মিটার নেওয়ার পরে উনি হচ্ছে গিয়ে এই যে গত এই ডিসেম্বর হচ্ছে গিয়ে 24 সালে, সরি 23 সাল না 24 সালের ডিসেম্বর হচ্ছে উনি এই মিটারটা আমাদের চেঞ্জ করে উনি নতুন মিটার নিছে, আমাদের বিল্ডিংই নিছে। নেওয়ার পরে আমি জানতে পেরে আমি বিদ্যুৎ কর্তৃপক্ষকে, পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষকে আমি জানানোর পরে উনি দেখছে যে আমার কাগজপত্র সব ঠিক আছে। তারপর উনি ওনার ওইটা বাতিল, দুইটা মিটার বাতিল করে আমার নতুন, আমার বাবার নামে যে দুইটা মিটার ছিল সেই দুইটা মিটার লাগানোর অনুমতি দিয়েছে। দেওয়ার পরে আমরা এখন মিটার বিদ্যুৎ কর্তৃপক্ষ মিটার লাগাতে গিয়েছে, ওনাদের সাথেও খারাপ ব্যবহার করেছে।
আচ্ছা, আপনাদের যেই ভবনটা নিয়ে আজকে যেই দেখলাম আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সুজন সর্দার উনি একটা লাইভ দিয়েছে, সেখানে বলছিল দখলদার। তো ভবনটা কি আপনার বাবা তৈরি করছে?
জি, আমার বাবা তৈরি করেছে।
তাহলে উনি এতদিন মানে তৈরি করার সময় উনি অভিযোগ,
না, তৈরি করার সময় ওনার কোনো বাধা দেয়নি, কারো কোনো অবজেকশন ছিল না, সবার পারমিশন মতোই নেওয়া করা হয়েছে। আমাদের পাশে আবার ওনারা করছে, কোনো সমস্যা ছিল না। কিন্তু
এখন হঠাৎ করে মানে এই সমস্যাটার সৃষ্টি হওয়ার কারণটা কি?
এখন আমার জ্যাঠাতো ভাই আছে, হচ্ছে এই আমার বড় জ্যাঠার ফিরোজ আহমদের ছেলে, উনি হচ্ছে গিয়ে এই অনেক বছর নিরুদ্দেশ ছিল।
হুম হুম
আমার আব্বারই টাকা নিয়ে উনি চলে গেছিল চুরি করে।
হুম
ওনার আর কোনো খোঁজখবর পাওয়া যায় না। আমার আব্বা অনেক চেষ্টা করছে ওনার খোঁজখবর নেওয়ার জন্য, কিন্তু ওনার খোঁজখবর নিতে মানে পাচ্ছিল না।
হুম হুম
তারপর আমাদের আত্মীয় স্বজন সবার কাছে খোঁজখবর নিচ্ছে, উনি বলতেছে যে কেউ বলে মেরে ফেলছে, কেউ বলে নিরুদ্দেশ। এখন ওনার 24-25 বছর ধরে ওনার কোনো খোঁজখবর নাই।
হ্যাঁ,
এখন উনি হঠাৎ এসে বলতেছে যে ওনার এটা জায়গা। এখন ওনার অবর্তমানে ওনার জায়গা রাখা হয়েছে, ওনার বোন ছিল, হ্যাঁ, ফারুক আহমেদ ওনার নাম, উনি নিরুদ্দেশ ছিল ফারুক আহমেদ। ওনার বোনকে সব বুঝিয়ে দেওয়া হয়েছে, উনি এসেও কিন্তু আবার উনি মানে আমার আব্বার সাথে, চাচা জ্যাঠাদের সাথে খুব মানে আন্তরিক হয়ে গেছে যে উনি ছিল না, তারপর ওনার জমিটা রাখা হয়েছে, তারপর ওনার বোনকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
ওনার জমিটা রাখা হয়েছে কি যে এখন যে ভবনটা ওইটা ওই জায়গাটা নাকি অন্য কোনো জায়গা?
আমাদের বাড়ির পিছনে, পিছনে পিছনে আরেকজন একই দাগের জায়গা এটা।
পিছন দিয়ে আরেক জায়গায় এখন মূলত যেই সমস্যাটা আমরা দেখলাম যে হাইমচর উপজেলার যেই যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম মাঝি এবং হচ্ছে গিয়ে বাজার কমিটির সেক্রেটারি আলগি বাজার ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদক খোরশেদ আলম কোতোয়াল, ওনাদেরকে সুজন সর্দার উনি বললেন যে দখল করতে গেছে। ওনারা তো আসলে আপনার অভিভাবক হিসেবে গিয়েছিল নাকি?
জি, আমি ভাইয়াদেরকে ফোন করার পরে ভাইয়ারা সমস্যা করছে, ওরা মিটার লাগাতে।
ওনাদের কোনো সেখানে দখলের জন্য ওনারা যায়নি।
না না না, ভাইয়ারা কোনো দখলের জন্য
ওনারা কি তাহলে বিষয়টি জানার জন্য গেছে না যে কি হয়েছে এটা জানার জন্য?
না। কি হয়েছে মিটার লাগাতে দিচ্ছে না কেন আমার সাথে?
মানে আপনি ফোন করে বলছেন যে আমার এইভাবে লাঞ্ছিত করতেছে, আপনি একটু আসেন, এসে একটু দেখেন, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ আসেন, এটা এটা হ্যাঁ, আমি বলছি যে ভাই এরকম আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, গায়ে হাত তুলতেছে, আপনারা একটু আসেন। জহির ভাই আর হচ্ছে গিয়ে খোরশেদ কোতোয়াল ভাই দুজন এসেছে।
কত টাকা করে ভাড়া দিয়েছিলেন আপনার
আসা
আচ্ছা ম্যাডাম, এই যে এই জায়গাটাতে যে সম্পত্তির এই ইয়াটা আছে আর কি, এই ভবনটা, এটাতে কি আছে বর্তমানে?
মাদ্রাসা?
এখন হচ্ছে কি মাদ্রাসা ভাড়া দেওয়া আছে, হাফিজি মাদ্রাসা।
একটা মাদ্রাসা দেওয়া। এই মাদ্রাসাটা কে ভাড়া দিছে বা কত টাকা করে দেওয়া হয়েছিল?
এটা মোহাম্মদ শাহ আলম আমার মরহুম আব্বা আমার ভাড়া দিচ্ছে, হ্যাঁ নিজেই ভাড়া দিয়ে গেছে।
আপনার বাবা নিজেই দিয়ে গেছে ভাড়া? ওই ভাড়াটা আপনি উঠাইতে কি?
এই ভাড়াটা আমার আব্বাই উঠাইতো। এখন যখন সুজন গিয়ে দাবি করলো যেটা আমার বাড়ি, তখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে জহির ভাইকে জানিয়েছি, এই এখানকার চেয়ারম্যান জহির ভাই, ওনাকে জানানোর পরে উনি বলছে যে আচ্ছা আমরা পারিবারিকভাবে মীমাংসা করবো, এটা বাইরে যাওয়ার দরকার নাই, এই ভাড়াটা এখন বন্ধ থাকুক, এই ভাড়া কারোর কাছেই থাকবে না, ভাড়াটির কাছে থাকবে। আর হচ্ছে কি মীমাংসা হওয়ার পরে তারপর হচ্ছে কি তোমরা আমাদেরকে বলছো তোমরা ভাড়া নিবা, এটা বলছে।
এখন আপনি প্রশাসনের কাছে কি চান, মানে কি মানে সংবাদ সম্মেলনের উদ্দেশ্যটা কি আপনার?
সংবাদ সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আমি যেন আমার মানে আমার বাবার সম্পত্তি যে উনি এই দখল করতে চাচ্ছে, আমাদের যেন আমরা ফিরে পাই সম্পত্তি।
প্রশাসনের কাছে আপনাদের এটাই অনুরোধ, তাই তো?
হ্যাঁ, এটাই অনুরোধ।
আচ্ছা, thank you.
ওকে, ডান। ধন্যবাদ।
এতক্ষণ যা বিয়া ছিল একবারে আমরা সব।